চতুর্থ পর্বে আপনাকে স্বাগতম। এর আগে যা শুনেছিলেন, এরা আমার চোখের সামনে আমার নিরপরাধ স্বামী এবং মেয়েকে খুন করেছে। এর প্রতিশোধ না নিয়ে আমার কিছুতেই মৃত্যু হতে পারে না, নিয়ে লেখা ছিল। সেখানে লেখা ছিল পিশাচ দেবীকে পৃথিবীতে আহ্বানের নিয়ম। যদিও আমি কখনো এই অলৌকিক বিশ্বাস করতাম না। তারপরে এই বইগুলো ভালো করে পড়তে থাকলাম এবং এক পর্যায়ে আমার মনে পৈশাচিক শক্তির উপর বিশ্বাস জন্মালো।
এতটুকুই লেখা ছিল ডায়েরিটাতে। এরপরে ডায়েরির আর কোনো পৃষ্ঠা ছিল না। কিন্তু এখানে তো ডায়েরিটা শেষ হওয়ার কথা না। এরপরে সানজিদা আফজাল মিশি কি করেছিল? সে কি পিশাচ দেবীকে পৃথিবীতে আনতে পেরেছিল? সে কি তার প্রতিশোধ নিতে পেরেছিল? এরপরে কি হলো? সে এখন কোথায় আছে? আর এই ডায়েরিটাই বা কখনকার লেখা? আর এই ডায়েরিতে যে বাড়িটার কথা উল্লেখ আছে সেটাই বা কোথায়? আর এই ডায়েরিটা পৃথিবীতে এত মানুষ থাকতে আমার কাছেই কেন আসলো? এত এত প্রশ্ন আর এত এত রহস্য রেখে ডায়েরিটা কি করে শেষ হতে পারে? ডায়েরিটা কি আরও কোনো অংশ আছে? তাহলে সেটা কোথায়? বুঝলাম যে এইসব প্রশ্ন এবং রহস্যের সমাধান আমাকে একমাত্র সেই বাড়িটাই দিতে পারবে যেখানে এই ঘটনাগুলো ঘটেছে। আর এই ডায়েরিতেই বাড়িটার স্পষ্ট বিবরণ দেওয়া আছে। আমাকে প্রথমে সে বাড়িতেই যেতে হবে যেখানে মিশিকে আটকে রাখা হয়েছিল। সেখানেই সব রহস্যের সমাধান পাবো। কিন্তু সে বাড়িটার নাম আর ঠিকানা পাবো কোথায়? এরপর হঠাৎ চোখ গেল ডায়েরিটার একেবারে শেষ পৃষ্ঠায়। নিচে সেখানে লেখিকা কোন একটা বাড়ি থেকে এই ডায়েরিটা লিখেছেন, সেই বাড়িটার কথা ছোট করে লিখে দিয়েছিলেন। আমি খুব আগ্রহ নিয়ে বাড়িটার নাম দেখতে যাই, কিন্তু যে নামটা লেখা ছিল তা দেখে আমি পুরোই আঁতকে উঠলাম। এটা কি করে সম্ভব? এই বাড়িটাতে কখন মিশিরা থাকতো? এই বাড়িতে কিভাবে এত রহস্য থাকতে পারে? আসলে সেই বাড়িটার নাম ছিল হরিনাথ বাংলো। আমার বাড়ির পাশেই যে বাংলোটা রয়েছে সেটার নামই হরিনাথ বাংলো। এই বাংলোটার কোথায় ডায়েরিটাতে লেখা আছে সেটা চিনতে আমি একটুও ভুল করলাম না। যদিও আমি এই বাংলোতে কখনো যাইনি, তাই এ বাংলো সম্পর্কে সঠিক কোনো তথ্য আমার জানা ছিল না। হয়তো রহিম চাচাই বাংলো সম্পর্কে কিছু জানেন, কিন্তু সে তো আর এখন বাড়িতে নেই। কিন্তু এটা ভেবেই বেশ অবাক হই যে ডায়েরিটাতে যে বাড়ির বর্ণনা দেওয়া হয়েছে সেটা আমার বাড়ির পাশের সেই হরিনাথ বাংলোটাই। এখানে কি সেই মিশির পরিবারের সদস্যদের হত্যা করা হয়েছিল? কিন্তু তাহলে এই বিষয়ে এখানকার কেউ কিছু জানে না কেন? মনে অনেক প্রশ্ন ঘুরছিল, কিন্তু একটা প্রশ্নেরও উত্তর মাথায় আসছিল না। বুঝলাম যে নিজের মনে এতটা খটকা রাখার কোনো মানে হয় না। এই সকল রহস্যের সমাধান পাওয়া যাবে সেই হরিনাথ বাংলোতেই। তাই আমাকে প্রথমে যেতে হবে সেই হরিনাথ বাংলোতে। কিন্তু বাহিরে তাকিয়ে দেখলাম এখনো সূর্য ওঠেনি, তাই ভাবলাম সকাল হলেই বরং সেখানে যাব। এর মধ্যে হয়তো রহিম চাচাও চলে আসবে। রহিম চাচা অনেক পুরনো লোক, তাই রহিম চাচা আসলে সে হরিনাথ বাংলো সম্পর্কে আরো ভালো করে জানা যাবে। এরপর আমি চুপচাপ শুয়ে পড়লাম সকালের অপেক্ষায়। কখন যে চোখগুলো লেগে গিয়েছিল বুঝতে পারিনি। এরপর ঘুম ভাঙল অনেক বেলায় রহিম চাচার কণ্ঠ শুনে। তখন প্রায় সকাল দশটা বাজে। রহিম চাচা হয়তো সকাল সকালে এখানে চলে এসেছিলেন। আমি সাধারণত এত বেলা পর্যন্ত ঘুমাই না, তাই আমাকে এত বেলা পর্যন্ত ঘুমাতে দেখে রহিম চাচাকে আমাকে ডাকলেন। আমাকে তিনি বললেন, শরীর খারাপ নাকি আমার? আমি যে এত বেলা পর্যন্ত ঘুমাইতেছিলাম তার কারণ তিনি জানতে চাইলেন। আমি তাকে বললাম, তুমি কখন এলে? আর বলো না, রাতে প্রচুর মাথা ব্যথা ছিল, তাই ঘুম হয়নি, তাই একটু বেলা পর্যন্ত ঘুমাচ্ছি। তোমার খবর কি বলো? আমি এই প্রশ্নই রাখলাম রহিম চাচার উপর। রহিম চাচা বললেন, ভালোই।
কিন্তু আপনার কখন থেকে মাথা ব্যথা? আমি কি চা বানায় নিয়ে আসবো বাবু? আমি বললাম, না থাক, তুমি এত দূর থেকে মাত্র এসেছো, গোসল করে একটু বিশ্রাম নিয়ে নাও, এরপর না হয় এটা করো। তখন রহিম চাচা বললেন, কি যে কর না বাবু, এক কাপ চা বানাইতে আর কতক্ষণ লাগবে, আপনি একটু বসেন, আমি চা নিয়ে আসতেছি। এরপর রহিম চাচা চা বানাতে চলে গেল। রহিম চাচার সাথে একটু কথা বলে আমার মনটা ভালো লাগা শুরু করলো। গত কয়েকদিনের সব দুশ্চিন্তা মাথা থেকে যেন বেরিয়ে গেল। এর একটু পর রহিম চাচা চা নিয়ে ঘরে আসলো। অনেকদিন পর রহিম চাচার হাতে চা খেয়ে বেশ তৃপ্তি পেলাম আমি। রহিম চাচাকে বললাম, চাচা, তোমার হাতে চা না খেলে যেন আমার দিনই চলে না। তোমাকে ছাড়া যে গত কয়েকদিন কতটা কষ্ট ছিলাম তার কি ভাব বলবো তোমাকে। তখন রহিম চাচা উত্তর দিলেন, কি যে বলেন বাবু, আপনারা ছাড়া আমিও কি ভালো ছিলাম, শরীরটা ওইখানে ছিল কিন্তু মনটা সবসময় এই বাড়িতেই পড়ে ছিল। আমি বললাম, হুম, ভালোই। আচ্ছা রহিম চাচা, আমাদের পাশের যে বাংলোটা রয়েছে, মানে হরিনাথ বাংলো, এটা সম্পর্কে তুমি কি জানো বলো তো? রহিম চাচা বলেন, এটা তো অনেক পুরনো একটা বাংলো, কিন্তু হঠাৎ আপনি এটা সম্পর্কে জানতে চাইতেছেন কেন? আমি বললাম, এমনি জানতে ইচ্ছে হলো চাচা, বাড়িটাতে বেশ বড়, কিন্তু এখানে কেউ থাকে না কেন? তখন রহিম চাচা বললেন, এইটা আমিও ঠিক কইতে পারলাম না বাবু, তয় কয়েক বছর আগে শুনছিলাম যে ওই বাড়িটাতে নাকি সবাই ভূতের বাড়ি কইতো, কেন পরিবারই ওইখানে আইসা টিকতে পারতো না, সবাই নাকি ভূত দেখা ভয় পাইয়া চলে গেছে। শেষমেশ মনে হয় একটা পরিবার আইসা ওইখানে উঠছিল, কিন্তু এর কয়েক মাস পর থেকে নাকি তাদেরও আর খুঁজে পাওয়া যায় নাই। এরপর আর কেউ এই হরিনাথ বাংলাতে থাকে না, এখনো ফাঁকা পড়ে আছে ওই বাড়িটা। আমি বললাম, ও আচ্ছা, এমনি জানতে চেয়েছিলাম। আচ্ছা চাচা, তুমি বিশ্রাম নাও এখন, পরে আবার কথা হবে। এরপর রহিম চাচা তা ঘরে চলে গেল। আমি ঘরে একা বসে বসে শুধু হরিনাথ বাংলোর কথা চিন্তা করছি কল্পনায়। আমার সাথে যা কিছু ঘটেছে তা আমি কিছুতেই রহিম চাচাকে বলতে চাচ্ছিলাম না। এমনিতেই সে অনেক আগের যুগের মানুষ, সে যদি এখন এই কথাগুলো শুনে শুধু দুশ্চিন্তায় পড়ে যাবে শুধু শুধু। তাই রহিম চাচাকে আর কিছু বললাম না। এরপর সারাদিন ঘরেই ছিলাম। যদিও সেই ডায়েরি আর হরিনাথ বাংলোর রহস্যটা আমার মাথা থেকে একটুও যায়নি, কিন্তু রহিম চাচা বাড়িতে আছে এটা ভেবেই বেশ শান্তি লাগছিল। কিন্তু একবার ভাবলাম কাউকে না বলে একবার হরিনাথ বাংলোতে গিয়েই দেখি যে সেখানে কি আছে।
সেখানে কি সকল রহস্যের সমাধান আছে কিনা। কিন্তু মন থেকে সেই সাহসটা পেলাম না। একা একা সেখানে যাওয়া অনেক বিপজ্জনক বুঝতে পারলাম আমি। তাই হরিনাথ বাংলোতে যাওয়ার চিন্তাটা মাথা থেকে বের করে দিলাম। দেখতে দেখতে দুপুর পেরিয়ে বিকাল। আমি একটু আমার বাড়ির ছাদে গেলাম। বিকালে বেশ বাতাস হয় সেখানে। ছাদে একটা চেয়ারে বসে রইলাম। একটু পর রহিম চাচা আমাকে ডাকতে ডাকতে ছাদে আসলো। আমি রহিম চাচাকে দেখে প্রশ্ন করলাম, আরে রহিম চাচা, ডাকছো কেন? তিনি বললেন, আসলে বাবু, আমার এখন এক জায়গায় যাইতে হইব। কোথায় যাবি? ওই যে পাশের গ্রামে আপনার যে ধান ক্ষেতটা আছে ওইখানে যাইতে হইব। ওইখানের কৃষক আমারে কল দিছিল, কইল যে ধান কাটার সময় মনে হয় হইয়ে গেছে, তাই আমার এখন একবার যাওয়া লাগবো। ফিরতে ফিরতে রাইত হইব, একা থাকতে আপনার কোনো সমস্যা হইব না তো? আমি বললাম, আরে না, তুমি নিশ্চিন্তে যাও। এরপর রহিম চাচা ছাদ থেকে নেমে চলে গেলেন। আমি ছাদেই দাঁড়িয়ে রইলাম আর তার যাওয়া দেখলাম। আমাদের ছাদ থেকে পাশের হরিনাথ বাংলোটা স্পষ্ট দেখা যায়। এর আগেও অনেকবার দেখেছি ছাদ থেকে এই হরিনাথ বাংলোকে, কিন্তু এর আগে কখনো এতটা কৌতূহলতা নিয়ে আমি বাংলোটা দেখিনি। বাড়ি থেকে আজ কেন জানি খুব ভয় করছিল বাড়িতে থাকতে। কোন এক অজানা মায়া আর রহস্য আমাকে বাড়িটার ভেতরে যেতে আহ্বান করছিল, কিন্তু আমার সাহস হচ্ছিল না যে সে বাড়িতে একা যাই। তাও আমি অবাক দৃষ্টিতে সে হরিনাথ বাংলোর দিকে ধ্যান ধরে তাকিয়েছিলাম। হঠাৎ আমার ধ্যান বাংলো আমার কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে ধ্যান ভেঙে গেল। আমি চমকে উঠলাম। চমকে অবাক হয়ে দ্রুত পেছনে তাকালাম। দেখলাম রহিম চাচা দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে চাচাকে প্রশ্ন করলাম, আরে চাচা, তুমি এখানে? তুমি না বললে যে পাশের গ্রামে যাবে? যা বাবু, যাইতে চাইছিলাম, কিন্তু কেন জানি আপনার একা রেখা যাইতে ইচ্ছে করলো না। আপনি বাবু অনেক পাল্টাইয়ে গেছেন, আপনার কিছু একটা হইছে আমি বুঝতে পারতেছি। আমি আপনার বাপের মতো, আপনি চাইলে আপনার সমস্যা আমারে কইতে পারেন।
রহিম চাচার কথাগুলো শুনে আমি একটু চুপ হয়ে গেলাম। কিছুক্ষণ চুপ থাকার পরে ভাবলাম, না, আসলে ঘটনাগুলো কারোর সাথে শেয়ার করা উচিত, না হলে আমার মনের রহস্য আরো গভীর হতে থাকবে, আর হয়তো এক সময় এগুলো ভাবতে ভাবতে পাগল হয়ে যাব আমি। তাই রহিম চাচাকে সব ঘটনা খুলে বললাম। সে রাতে রহিম চাচার ভেসে আসা লোকটার কথা, এই ডায়েরিটার কথা, মিশির পরিবারের কথা, হরিনাথ বাংলোর কথা, সব কথা খুলে বললাম রহিম চাচাকে। রহিম চাচা আমার কথা শুনে কিছুক্ষণ চুপচাপে দাঁড়িয়ে ছাদ থেকে সেই হরিনাথ বাংলোর দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে রইল। এরপর আমার মুখের দিকে তাকিয়ে রহিম চাচা বললেন, বাবু, সব রহস্যের সমাধান কি এই ছাদ থেকে পাওয়া যাইবে নাকি? চলেন হরিনাথ বাংলোর ভেতরে যাইয়া দেখি কিছু জানা যায় নাকি। এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এই সময় হরিনাথ বাংলোতে যাব এটা ভেবেই গাটা শিউরে উঠল। কিন্তু এতটাও ভয় নেই, কারণ রহিম চাচাও আমার সাথে যাবে। এরপর রহিম চাচা আর আমি হরিনাথ বাংলোর সামনে গেলাম। হরিনাথ বাংলোর সামনে যেতেই চারদিকে হঠাৎ খুব অন্ধকার নেমে আসলো। হয়তো রাত হয়ে গেছে। আমি বেশ ভয় পেয়ে গেলাম। সময় কিভাবে এতটা দ্রুত চলে যাচ্ছে। অন্ধকারে আমি আশেপাশে রহিম চাচাকেও দেখতে পেলাম না। আমার ভয় আরো বেড়ে গেল। কিছুক্ষণ রহিম চাচাকে ডাকার পরও কোনো সাড়া পেলাম না। এরপর হঠাৎ রহিম চাচা একটা মোমবাতি হাতে আমার সামনে এসে দাঁড়ালো। এরপর রহিম চাচা মোমবাতিটা আমার হাতে দিয়ে গভীর কণ্ঠে বলল, বাবু, মোমবাতিটা হাতে নেন, ভেতরে অনেক অন্ধকার, এইটা তাই কাজে লাগবে। এইবার চলেন বাংলোর ভেতরে। এরপর আমি আর রহিম চাচা ধীরে ধীরে হরিনাথ বাংলোর ভেতরে প্রবেশ করলাম। বাংলোটা আসলেই অনেক অন্ধকার ছিল। অন্ধকারে বাংলোর ভেতরের কিছুই ভালো মতো দেখা যাচ্ছিল না। আমি মোমের আলোতে হালকা হালকা পরিবেশটা দেখতে পারছিলাম। আসলেই বাড়িটা বেশ ভুতুড়ে আর ভয়ঙ্কর। হঠাৎ আমার চোখ গেল বাড়ির উঠানের সেই মৃত গোলাপ গাছের দিকে। গাছটা দেখে আমার খুব পরিচিত মনে হচ্ছিল। হঠাৎ মনে পড়ল, আরে এটা তো সেই গোলাপ গাছটা যেটা আমি সেদিন সেই ভয়ঙ্কর স্বপ্নে দেখেছিলাম।
যে গাছের নিচে একটা কবর ছিল এবং কবরে তিনটা লাশ ছিল। কিন্তু স্বপ্নটাতে অনেক বেশি ভয়ঙ্কর ছিল। আসলে কি এই গোলাপ গাছের নিচে কোনো কবর রয়েছে? এটা ভেবেই আবার ভয় পেতে থাকি। আসলে এই রাত্রিবেলা আমার এই হরিনাথ বাংলোতে আসা উচিত হয়নি। যদিও আমি এখানে একা না, রহিম চাচাও আছে আমার সাথে, কিন্তু রহিম চাচা কোথায়? আশেপাশে রহিম চাচাকে খুঁজতে লাগলাম, কিন্তু তাকে আবারও সেই আগের মতো কোথাও খুঁজে পাচ্ছিলাম না। আমি রহিম চাচাকে জোরে জোরে ডাকতেছিলাম। আমার ডাকটা হরিণার বাঁধ বাংলোর এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত যাইয়ে গিয়ে প্রতিফলিত হচ্ছিল, কিন্তু কোনো উত্তর আমার দিকে ফিরে আসলো না। এরপর হঠাৎ করে আমার মোবাইলটা বেজে উঠল। পকেট থেকে মোবাইলটা বের করে দেখলাম রহিম চাচার নাম্বার। কিন্তু রহিম চাচা তো আমার সাথে এই বাড়িতে ঢুকলো, তাহলে আবার কোথা থেকে কল দিল? আর আমি তো ভয়ে ভুলে গিয়েছিলাম যে আমার কাছে মোবাইল আছে, আর রহিম চাচার কাছেও তো মোবাইল ছিল, তাহলে আমরা এত কষ্ট করে মোমবাতি জ্বালিয়ে হাঁটছিলাম কেন? থাক, এগুলো বাদ দে, রহিম চাচা কোথায় উধাও হয়ে গেল কলটা ধরলেই জানা যাবে। কলটা ধরেই আমি রহিম চাচাকে প্রশ্ন করলাম। তিনি উত্তর দিলেন, আমি তো মাত্র পাশের গ্রাম থেকে বাড়িতে আসলাম, কিন্তু আপনার পুরো বাড়ি খুঁজে পাইলাম না, এত রাত্রে আপনি কই গেছেন? আমি বললাম, তুমি আবার পাশের গ্রামে গেলে কখন? কি বলেন বাবু, আমি না আপনারে বইলাই গেলাম যে পাশের গ্রামে কৃষকের সাথে কথা হইতে যাইতেছি, আসতে রাইত হইব। রহিম চাচার উত্তর। এরপর আমি বললাম, তুমি না আবার ফিরে আসলে? তখন রহিম চাচা বললেন, কি কন এইসব বাবু, আমি আবার ফিরে আসলাম কখন? আপনার কি হয়েছে? আপনি এখন কই সেইটা আগে কন। আমি বললাম, আচ্ছা চিন্তা করো না, আমি বাড়িতে আসতেছি। এই কথা বলেই কলটা আমি কেটে দিলাম। তার মানে আমি আবারও ধোকা খেয়েছি। এবারও রহিম চাচা আমার সাথে হরিনাথে বাংলোতে আসেনি। তাহলে রহিম চাচার বেশে কে এসেছিল ছাদে? আর আমাকে কেই বা এই হরিনাথ বাংলোতে নিয়ে আসলো? নিশ্চয়ই এতক্ষণে আমার পাশে রহিম চাচার বেশে যে দাঁড়িয়েছিল সে আর কেউ না, কোন একটা অশরীরী আত্মা হবে। তার মানে এই ভয়ঙ্কর বাড়িতে এখন শুধু আমি একাই রয়েছি।
এটা ভেবেই ভয় আমার গলা শুকিয়ে যেতে লাগলো, আমার ঠান্ডা হতে লাগলো। আমি ভাবছিলাম যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে, না হলে আমার সাথে যে কোনো কিছু ঘটে যেতে পারে। যেই বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার জন্য বাড়ির গেটের দিকে যাচ্ছিলাম, হঠাৎ পেছনে ঘরের ভিতরে একটা মেয়েলি কণ্ঠে শুনতে পেলাম, একটু দাঁড়াও প্লিজ, আমাকে একা ফেলে চলে যেও না। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা নিশ্চয়ই করবেন আশা করছি। এই পর্বের ভিডিও এইখানেই শেষ করছি। পরবর্তী পর্বে এরপরে কি ঘটেছে সেই নিয়ে হাজির হব আপনাদের কাছে। সেই পর্যন্ত যেখানে থাকবেন ভালো থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার জানা কোনো ভৌতিক রহস্যময় ঘটনা ঠিক থাকলে পাঠাতে পারেন আমাদের ঠিকানায়। ঠিকানা পেয়ে যাবেন কমেন্ট বক্সে, চেক করতে পারেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে।